ওটা নেওয়া।
আমি ফাঁকা করলাম। এখন মামা আমার ক্যাপকাট নামে দিবি।
দিবি তো।
এই যে আমাক না হলে এই যে এটা হচ্ছে আমাদের খয়া বাড়িতে না, ভাইয়া গেল, ভাইয়া আনা ভালো হয়, কিন্তু খই বাড়িতে গেলাম মামার সাথে, সেদিনও গেলাম না, মামা আছে দেখে, নাহলে পেলাম হয়।
ও আর ওলা বায়না সারাদিনে, এটা নিব ওটা নিব।
মনে হয় নিয়ে যে উদ্ধার করে, খালি নিয়ে চাওয়াই হয়, নিয়ে তো আর একদিনও দেন না।
নিয়ে দেই না, নিয়ে দেই না আমি।
কতদিন নিয়ে দিলেন?
তোর সপ্তাহে সপ্তাহে নিয়ে দেই এক কি হলে সুপার গ্লু আর এই টেপ।
এই দা, এই দা, এই দা, এই যে এই জিনিসটা কেন নিবে নাকি এই জিনিসটা?
আমি নিয়ে দেই কি না দেই সেটা আগে ক।
আরে হয়, এই দা, এই দা, এই দা, আন্টি, এই কালো জিনিসটা নয়, এই যে কালো জিনিসটা ঠিক পাচ্ছেন, ওই কালো জিনিসটা ফুলে দিয়েছে।
না, নিয়ে দেই কি না সেটা আগে ক তো।
আরে দেন তো, দেন দেন, চুপ করো চুপ করো চুপ করো।
তাহলে তুমি মিশা কথা করলেন কেন? খালি বেলে নিয়েই চান, আমি বেলে নিয়ে দেই নাই।
আমাকে কোনো ওটা কিনে নিয়ে খোয়া দেখতে লাগে নিবে নাকি? ওটা নিবে 20 টাকা, নাগা নিবে 10 টাকা, 30 টাকা।
30 টাকা কামাই কর আগে।
নানি কিছু কইছে,
খরিদ্দারও ঠিক করেছে।
নাহলে আমার ব্যাটারি দুটো বিক্রি করে দিব। এখন তো 30 টাকা দিয়ে আমাকে খালি ঢাকা, ঢাকার ছাড়া নাই, ঢাকা ছাড়া নেই।
বাড়ি থাকলে পড়াশোনা করলেন হয়, এলা এটা ওটা করলেন হয়, সে আইসেন।
আমি বাড়ি থেকে বোধহয় পড়ে উল্টে মেলা গেলা করে পড়ি না, আগে অন্য মানুষকে দেখা না, সময় নেই, না হলে নুমান নেই না নিতে পারলো হয়, ওর সার্কিট আছে মেলা।
আরে না, আমাকে তোমার কি মনে পড়ে না হারানোর বেদনা?
বক্স বানালে তো আরো সারাদিন গানে শুনবেন, বক্স বানালে তো আরো সারাদিন খালি গান শুনবেন।
আমি তাহলে বক্সত গান শুনি,
সে
দারুণ তো কথা কইছেন।
এই দেখো, এটা আসো, এটা আমি তোমাকে দেখো, এই যে, এই যে, থামো থামো থামো, জুম করে দেখাই।
কে?
জুম করে দেখাই।
করো।
জুম হচ্ছে না। এইটা, এই যে 3A লেখা আছে, ঠিক পাচ্ছেন? এইটা, এই কালোটা, এই কালোটা নাক বানাই। এটা খালি ঢাকার, নাহলে এখন অর্ডার দিলাম হয়।
আহারে, আহারে।
খেলা হবে।
হোক।
দেখো আন্টি, খেলা।
এই তো তোর আব্বু আইছে।
এই তো গরু নিয়েছে। বকরি আনবা জায়গা গরু নিয়েছেন? বকরি আনবা জায়গা গরু নিয়ে এলেন?
বুয়াই।
মামা কোটে? না তো। আরে তো আমরা থাকি এক কোনো মানুষ গেল কোটে?
আইছে।
এই দেখো। কিনবে। গরু কিনবে, গরু কিনবে।
ওন্না থুইয়াটে আইছে রে। কেঙ্কা খাছে না, কি করছে না, দেখতে ছাড়ে আর কোনা।
যাবেন নাকি বীরাপ্পা? এত ছোট না, এত ছোট।
আরে দরজাতে ইয়া লাগা আছে। ছোট, তোর আব্বুর কাছে এলে এখন দেখিস এখন। রাত 3টার সময়। খাসে, এই নিচের ঘাসগুলা না এক করে দিয়ে দিন। পানি খাবি বোধহয়। ওরে বাবা, খাবা তনকার ব্যস্ত হয়ে গেছে রে। কি রে? কেন রে? বকে? <laughs> কি খাচ্ছিস? রোজা নাই?
রোজাই থাকি না।
তো রোজাই থাকিস না?
মসজিদত মাইকত কই।
কি কস রে?
মসজিদত
তাই?
কি বলিস?
বাবা।
হ্যাঁ? বল একটু।
কালকা কি নিছিস?
কালকে তো ঝুড়িওয়ালা বাতি।
হ্যাঁ? ঝুড়িওয়ালা কি নিছি?
ঝুড়িওয়ালা বাতি।
বাতি?
পাখি।
পাখি? কাপড় নিস নি?
কাপড় নিছি।
কাপড় নিছি? বিস্কুট পড়বি ভাইয়া, ভালো করে ধরো।
এখন আমি বসটা বাজালাম হয়।
তুই তাহলে রোজা থাকিস না? ভাত খাইছি দুপুরবেলা?
হ্যাঁ, খাইছি।
কি দিয়ে ভাত খাইছেন তুমি?
মাগুর মাছ দিয়ে।
মাগুর মাছ? বাহ, বাহ, ভালোই তো। তাহলে রোজা কবে থেকে থাকবি তুই?
রোজা তো এখন থেকে, সন্ধ্যার থেকে থাকবো।
সন্ধ্যার থেকে থাকবি? বিস্কুট কে নিয়ে দিল?
বিস্কুট বাড়ি দিয়ে
হ্যাঁ?
সেটা।
ফিরোজ চাচু। ইফতার করবে যান তুমি? পড়ে যাবেন ওই পাশে, পড়ে যাবেন।
ইয়াতে ছোট ছেলেরাও ইফতার করবে।
পড়ে যাবেন। আরে ছিঁড়া প্যান্ট পরিছি কেন বা রে? ছিঁড়া প্যান্ট কেন বা পরিছি?
বলো কই?
ওই তো ওখানে ছিঁড়ে। ওটা কি? ওই যে।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
ছিঁড়ে প্যান্ট পরিছে।
আমার আম্মু দেখে নাই।
দেখে নাই?
না।
ভালো প্যান্ট পরবে লাগবি না?
এটা কার গরু?
কার গরু? কার গরু?
আমরা নিয়ে আসলাম আজকে।
বল দেখি, কার গরু?
কার?
পানি খাবি মনে হয়। পানি বালতি।
তোমার গাড়িটা? তোমার রিমোট গাড়িটা?
ও তো আর কয়দিন। তারপর রিমোট গাড়িটা আবার কোথায় গিয়েছে আমি কি করে বলবো?
তোর গাড়ি ফির তুই কেমন করে বলবো মানে? তুই জানি না?
না।
তাই?
গেম।
গেম নাই।
তুই রোজা নাই রে? রোজা আছিস? কেন?
একদিনে যেটা থাকবো, একটু খাওয়া দাওয়া করতে হবে একটু।
খাওয়া দাওয়া করতে হবে কেন রে? শুকে যাবি তুই?
আরে,
এখন রোজা করেছি।
আটপালের কাছে আসলি কেন?
হ্যাঁ, এখন তো ইফতারি করেছি আমি।
ইফতারি করেছি।
তুই এতক্ষণ তো আসলে না, এখন কেন আসলি রে?
এখন আসলি কেন? তোর তো আসতে মানা।
ও?
যা, চলে যা।
চলে যাও তুমি তোমার বাসায়।
এতক্ষণ তো আসেনি, এখন আসলো।
আর তোমার ছেলে তো মোটার মতো।
হায় রে, কাম আছে না।
বাবু, আমি বলে শুকে গেছি।
কেন রে? ওর ছেলে কি করলি তোকে মোটার মতো?
আমার ছেলে এটা না তোর ছেলে? তোর ছেলে।
তোর ছেলে। মামু এটাও দেখি গালাচ্ছে।
কই ছেলেকে গালালাম আমি? মা হয়ে আমি কোথায় ছেলেকে গালাচ্ছি?
ফির কেন শুনবে গেল?
দরকার।
বললাম তা হল না।
আয়, আয়, লে আলা শুনি।
গরু কিনে দিবি, গরু, গরু। তাই পাড়ি দেখতে গেল গরু। এই দা, এই দা, এই দা আইছে। কোথায় কোথায় আইছে?
দাঁড়া। এই পড়বি, এই পড়বি। এই পড়বি। এই ছাড়।
আয়, আয়, আয়।
দৌড় মারলো কারে, হ্যাঁ? শালা দৌড় মারলো কেন?